প্রত্যেকটা ভাঁজ দেখেন, কোরিয়া থেকে গাড়িটা যেভাবে আস এসেছিল বাংলাদেশে, গাড়িটা সেভাবে আছে। অরিজিনাল কালারের গাড়ি, এত সুন্দর ফ্রেশ আপনার এইচইউভি আমরা খুব সাধারণত কম পাই।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুম হচ্ছে FIRST CHOICE, দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনার নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আপনাদের জন্য একটা কোরিয়ান ভার্সনের গাড়ি, কোরিয়ান মেড গাড়ি আপনার এইচইউভি নিয়ে এসেছি। এটা হচ্ছে কেয়া স্পোর্টেজ,
এই গাড়ির পার্টস তো অ্যাভেলেবেল ভাই, এবং সার্ভিস কীরকম দেয়?
পার্টস অ্যাভেলেবেল, সার্ভিস অসাধারণ সার্ভিস। আসলে যারা কেয়া গাড়ি চালান অথবা চালিয়েছেন একমাত্র তাদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন। অবশ্যই এটা মাটি কামড়ে চলা গাড়ি এবং এই গাড়ির তুলনা হয় না।
মডেল কত ভাই গাড়িটার?
মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, এটা ব্র্যান্ড নিউ গাড়ি আসে। চমৎকার, আমরা প্রজেকশন, ডবল প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। আপনার প্রজেকশন হেডলাইট, আপনার বাম্পারের সঙ্গে চমৎকার আমরা একটা ফগ লাইট পেয়ে যাচ্ছি।
প্রজেকশন হেডলাইট। জি
হ্যাঁ, এটা কিন্তু কোরিয়ান মেড ফগ লাইট, আপনার মার্কেট না।
আচ্ছা,
নাম্বার প্লেটটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের নাম্বার প্লেট। আপনার কেয়া লেখা সহকারে চমৎকার একটা আমরা গ্রিল পেয়ে যাচ্ছি, নিকেল সহকারে চমৎকার একটা গ্রিল পেয়ে যাচ্ছি।
ওকে,
আপনার এই পাশটা দেখেন, কোথাও কোনো ধরনের স্কেচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
মানে বডি ফ্রেশ।
বডি না শুধু, অল ওভার গাড়িটাই ফ্রেশ।
ওকে, সামনে গ্লাস
সামনে পিছনের গ্লাস অবশ্যই অরিজিনাল, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল গ্লাস ভাই,
আর টায়ারটা বলতে গেলে প্রায় নতুন বললেই চলে, টায়ার চারটা বলতে গেলে একদম নতুন, নতুন বললেই চলে।
নতুন বললেই চলে।
আমরা মিররের সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি।
জি
আমরা একটু ভিতরটা দেখব। এটা কিন্তু অরিজিনাল জেনুইন লেদার সিট, এটা সিটটা কভারিং করা হয়নি, একদম লেদার সিট।
আচ্ছা, একদম লেদার সিট,
ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ, অল ওভার গাড়িটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের রং বা ডেন্ট পেন্ট কিছু হয়নি, প্রত্যেকটা ডোর ফ্রেশ।
অল অপশন auto, প্রত্যেকটা ডোর
আমরা কাপ হোল্ডার সহকারে একটা হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছি।
প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ। ওকে,
ব্যাকলাইটটা দেখেন, চমৎকার একটা ব্যাকলাইট, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট।
জি
এটা হচ্ছে কেয়া স্পোর্টেজ, এটা বাম্পারের সঙ্গে শো লাইটটাও কিন্তু চমৎকার।
জি
আমরা একটা মিনি স্পয়লার পেয়ে যাচ্ছি, এটা গাড়ির সঙ্গে বিল্ট ইন।
আচ্ছা,
ব্যাক ওয়াইপার পেয়ে যাচ্ছি, টিন্টেড গ্লাস, হিটার গ্লাস।
জি জি
এখন বৃষ্টির দিনে আপনার কুয়াশা জমে গেলে, ফগ জমে গেলে হিটারটা চালু করে দিলে পিছনটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
ওকে। এবং পিছনে তো ভাই হিউজ স্পেস।
পিছনে ভাইয়া হিউজ স্পেস।
অনেক স্পেস।
এখানে একটা কভার ছিল, কভারটা মিসিং হয়ে গেছে, এনিহাও এই কভারটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, আরে
এটা আপনার দিয়ে দিলে এই যে হয়ে গেল।
জি
হ্যাঁ, আপনি কেউ কোনো যদি মালপত্র রাখেন, এটা একটা এক্সট্রা কভার, এটা দিয়ে আপনি কভারিং করে দিতে পারবেন।
জি জি আচ্ছা
হয়ে গেল কভারিং।
জি
প্রত্যেকটা ভাঁজ দেখেন, কোরিয়া থেকে গাড়িটা যেভাবে আস এসেছিল বাংলাদেশে, গাড়িটা সেভাবে আছে। অরিজিনাল কালারের গাড়ি, এত সুন্দর ফ্রেশ আপনার এইচইউভি আমরা খুব সাধারণত কম পাই।
আচ্ছা
গাড়িটা ফার্স্ট ওনারের গাড়ি, প্রথম মালিক, প্রথম মালিকের গাড়ি, ওনার নামে গাড়িটা আছে।
জি, প্রথম মালিক ওনার নামই আছে। আর হচ্ছে সামনে ডোর।
সামনের ডোর, এখানে কিন্তু হ্যাঁ সিকিউরিটি অ্যালার্ম আছে গাড়িতে, হ্যাঁ সিকিউরিটি অ্যালার্ম সহকারে।
আচ্ছা আচ্ছা, এবং ভিতরটা ভাই
ভিতরটা চমৎকার, একটা নতুন গাড়ির ফ্লেভার পাবেন। এখানে বসলে একটা নতুন গাড়ির ফ্লেভার পাবেন,
একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে ভাই?
অবশ্যই কম্পেয়ার করা যাবে।
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
গাড়িটা মাত্র বাষট্টি হাজার কিলোমিটার রান করেছে।
আচ্ছা,
কেয়া স্পোর্টেজ মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা দুই হাজার চোদ্দো, সিসিটা হচ্ছে আপনার দুই হাজার,
সিসি হচ্ছে দুই হাজার ভাই।
সিসিটা দুই হাজার। একটু ক্লোজ করে দেখান, এই হচ্ছে আমাদের ইঞ্জিন কন্ডিশন।
ইঞ্জিন রুমটা অসাধারণ।
একবারে বলতে গেলে গাড়ি ব্র্যান্ড নিউ গাড়ি বলা চলে,
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ,
একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। কেউ যদি দুই হাজার চোদ্দো মডেল, কেউ যদি কেয়া স্পোর্টেজ কিনতে চান, আমার অনুরোধ থাকবে আমার গাড়িটা একবার এসে দেখে যান।
দুই হাজার চোদ্দোর মডেল।
আমি আশা রাখি আপনি যদি কিনতে চান গাড়িটা রেখে যাবেন না, আপনাকে কিনে নিয়ে যেতে হবে।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। BABU B D show দেখে যে আসবেন না কেন, আমরা একটা অনার করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমরা একটা অনার করব। আর আমাদের শোরুম থেকে আপনি যে গাড়িটাই কিনবেন না কেন, যদিও পুরাতন গাড়ি আমরা বিক্রি করি, ছয় মাসের একটা বিক্রয় সেবা পেয়ে থাকবেন।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালাম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।